খাসির মাংসগুলো ধুয়ে নেওয়ার জন্য ঢেলে নিচ্ছি। আচ্ছা, এই দেখ গোস্ত টকটকা লাল, খুব সুন্দর গোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের মাংস, একের মাংস ভালো করে ধেয়ে নেন। আজকে বয়স আমরা এই দেশি খাসির গোস্ত ভালো করে মজাদার করে কষান করে জাম্পেশ করে আজকে আমরা খাওয়াবো। তার সাথে সাদা ভাত থাকবে, বুটের ডাল থাকবে, হ্যাঁ সুন্দর করে জাম্পেশ করে খাওয়া দাওয়া হবে। তাতে কেমন লাগবে লালু ভাই?
এই এত পেঁচালের দরকার নেই আজকে। এই এগুলো মাখে নেওয়া লাগবে না তেল দিয়ে,
মাকে তো নেওয়াই লাগবে, কিন্তু
তেল মরিচ মশলা দিয়ে সব নিয়ে মাখে নেওয়া লাগবে আগে, ওগুলো গল্প বাদ দে।
সেটা বলাও যাবে না যে আজকে কেঙ্গা করে খামো আমরা।
তুই অত পেঁচাল খেয়ে যেটা কাজ করা লাগবে তো এত পেঁচাল পড়া লাগবে, এগুলো পেঁচাল বাদ দে, জাল ধরে দে।
আচ্ছা ঠিক আছে, আমি জাল ধরে নিচ্ছি।
খাসি মাংস পাক করার জন্য আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি, আদা বাটা, জিরে বাটা, খাসির মাংস মশলা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি দালচিনি, সাদা এলাচ, কালো এলাচ, রং, পরিমাণ মতো মরিচের গুঁড়া, সাদা তেল দিয়ে নিচ্ছি। আশরাফুল, তেল মরিচ মশলা পেঁয়াজ রসুন যা বাটা দেওয়া লাগে সম্পূর্ণ দিছি। এখন তুমি মাখে নাও।
ও মাগলে হাত জ্বলবি দেখে এখন মাগে নাও। এগুলো বড় ভাইয়ের, এগুলো ছোট ভাইয়ের সাথে পলিসি খাটাও।
হাত জ্বলার কথা আমি বলছি তুই শিখবো না, আর আমি মরে গেলে তুমি শিখবে কার কাছে?
ও সেই জন্য বাপে মরে যাওয়ার সময় কয়া গেছে এগুলো হাত জ্বলবি দেখে এই বুদ্ধি।
এই পেশাল বাদ দে, মাখে নি আগে। এই পেশাল বাদ দে, মাখে নি, ভালো করে মাখে নি। গোস্তটা তলফর কর।
এখন আমাদের খাসির মাংসটি ভালো করে ময় মশলা দিয়ে ভালোভাবে মেখে নেওয়া শেষ।
এখন তুই ছেড়ে দে, আমি জাল ধরে নিচ্ছি।
আচ্ছা সরে দিচ্ছি।
সব আমি আগুন ধরে নিচ্ছি, দে ছেড়ে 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 দে।
বিসমিল্লাহ নিয়ে দিলাম। হ্যাঁ এখন একটু নাড়িয়ে দেই। আমাদের মাংসর কালারটা সেই রকম হয়ে ফুটে উঠছে, দেখতে পারছেন।
সেই সুন্দর হয়েছে মাংসর কালারটা সেই রকম ফুটে গেছে, ঘ্রাণও সেই রকম বাইর হয়েছে।
আমরা আগে খায়া নেই।
হ্যাঁ, তারপরে তো বয়স্ক লোকগুলো তো দেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ,
সেই মজাদার খাওয়া হয়েছে। কষানটা দিয়ে আমরা ভাত খাইলাম, যেমনই রকম খাইনি নাকি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে খাওয়া।
দেশি খাসির গোস্ত তো সেই মজাদার হয়েছিল আজকে। হ্যাঁ, যেমনি ক্ষুধা রাখছিল ভাই, আজকে কিন্তু সেই খাওয়া দাওয়া হলো।
সেই পেশার বাদ দে।
খাওয়া জেনে তো না, এর মধ্যে দেন।
মায়ের পেটে একটা খামো তো হাতেরটা পরে এটা থুয়ে দিই, এটা তুলে নিয়ে।
দূরতে না দেখে আমি আবার ওইটাই গামলা।